তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ পনেরোই মার্চ লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক এখন পরিস্থিতি কীরকম আছে দুই বাংলার ওপর এবং বঙ্গোপসাগরের ওপর। তো দেখতেই পাচ্ছি কিন্তু এখন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টি চলছে, লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি ঠিক মূলত এখন ঠিক বাজে ছটা সাঁইত্রিশ পিএম। দেখতেই পাচ্ছি কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু লক্ষ্য করতে পারছি কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া এবং চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, আরও দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, কৃষ্ণনগর, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত এখন বৃষ্টি চলছে। দেখতেই পাচ্ছি লাইভ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বৃষ্টি চলছে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে যে পশ্চিমে ঝঞ্ঝা তা কিন্তু বয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের ওপর থেকে হয়ে বাংলাদেশের ওপরে কিন্তু বয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছি কিন্তু আজকে রাতে মূলত মাহিরপুর এবং দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে রাত্রে। এবং দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। দক্ষিণবঙ্গের বিশেষ করে বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, ঘাটাল, চন্দননগর, আর এটা আছে আমার কলকাতা এবং চন্দ্রকোনা এই সর্বত্র নিয়ে কিন্তু বনগাঁ এই সর্বত্র নিয়ে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি সিস্টেম তৈরি করছে। তা কিন্তু এখন বৃষ্টি চলছে লাইভ বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ এবং চন্দননগর, কৃষ্ণনগর এই সর্বত্র নিয়ে কিন্তু এখন লাইভ দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি চলছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। মূলত আপডেট নিয়ে যদি চলে যাই আগামী কিছুদিনের আপডেট অনুযায়ী, তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে দুই বঙ্গের ওপর। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বিকেলের পর দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর, খড়গপুর, কোলাঘাট, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, আরও দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর এবং আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দ্রকোনা, চন্দননগর, আরও দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, মুর্শিদাবাদ, মাহিরপুর, বনগাঁ, নদিয়া এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনা নিয়ে কিন্তু মূলত কালবৈশাখীর সম্ভাবনা আছে আগামীকাল। আর দেখতে পাচ্ছি আমরা গোটা উড়িষ্যার ওপর এবং ঝাড়খণ্ডের ওপরেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে। তো আগামীকাল কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং যত টাইম এগোবে কিন্তু আগামীকাল বাংলাদেশের ওপরে কিন্তু বিস্তার করবে এই কালবৈশাখীটা। দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের ওপরেও কিন্তু সরছে, তার জেরে কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে।
তার মধ্যে রয়েছে সাতক্ষীরাই, স্বয়ংনগর, খুলনা, লোহাগাড়া, দেখতে পাচ্ছি আমরা মাধুরীপুর এবং দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, বরিশাল, ফরিদপুর, এই সর্বত্র ঢাকা, পাবনা, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে এবং কালাপেড়া, মতিরহাট সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং যত টাইম এগোবে তার পরবর্তী টাইমে দেখে নেওয়ার চেষ্টা করবো পরশু অর্থাৎ রবিবার যদি চলে যাই কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে তো দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি কিন্তু রবিবার ঠিক সকালের পর থেকে কিন্তু রোদ্দুর ঝলমলে, তবে দেখতে পাচ্ছি ঠিক দুপুরের পর থেকে কিন্তু ফের বজ্র গর্ভ মেঘ কিন্তু সম্পূর্ণভাবে রূপ নিতে শুরু করবে। তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বিক্ষিপ্ত বজ্রপাতের সম্ভাবনা আছে এবং বিক্ষিপ্ত বৃষ্টিরও সম্ভাবনা আছে। গোটা ঝাড়খণ্ড, গোটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, কোলাঘাট, খড়গপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কলকাতা এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে আগামী পরশু অর্থাৎ রবিবার। তো যত টাইম এগোবে ঠিক এইরকম পরিস্থিতি ঠিক কতদিন চলার সম্ভাবনা আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো মঙ্গলবারও যদি চলে যাই, মঙ্গলবারও দেখতে পাচ্ছি এরকম পরিস্থিতি থাকবে। মঙ্গলবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে এবং বুধবারেও যদি চলে যাই, বুধবারেও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক অংশে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং বৃহস্পতিবার যদি চলে যাই তবে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার পর থেকে একটু আবহাওয়ার পরিবর্তন দেখতে পাচ্ছি। বৃহস্পতিবার পর থেকে একটু আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই, তবে দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড কিন্তু গরমের সম্ভাবনা আছে, প্রচণ্ড গরম বাড়বে আগামী দিনে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা রবি রবিবার চব্বিশে মার্চ। দেখতে পাচ্ছি কিন্তু রবিবার চব্বিশে মার্চ কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের সাতক্ষীরা, স্বয়ংনগর এই সর্বত্র নেই কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।